পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে গু**লি করে খুন, চাঞ্চল্য কোমরপুরে। প্রাণ গেল তৃণমূল নেতা পীযূষ ঘোষের। বীরভূম জেলার লাভপুর বিধানসভার শ্রীনিধিপুর অঞ্চলের কোমরপুর গ্রামে শনিবার রাতে তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি এবং পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ পীযূষ ঘোষ খুন হন। স্থানীয় সূত্রে খবর, রাতে বাড়ি থেকে ডেকে নিয়ে যায় দুষ্কৃতীরা পীযূষ বাবুকে। সেই সময়ই দুষ্কৃতীরা তার ওপর চড়াও হয় এবং খুব কাছ থেকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে একাধিক গুলি চালিয়ে চম্পট দেয়। মাটিতে লুটিয়ে পড়েন তিনি। রক্তাক্ত অবস্থায় স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই নৃশংস ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ঘটনার পর থেকেই এলাকায় টহল দিচ্ছে বিশাল পুলিশ বাহিনী। কে বা কারা এর পেছনে রয়েছে, কি উদ্দেশ্যে এই হামলা, তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। পাশাপাশি স্থানীয়দের একাংশের দাবি, রাজনৈতিক না অন্য কোনো কারণ হতে পারে। এই ঘটনার প্রেক্ষিতে শাসক দলের জেলা নেতৃত্ব তীব্র ক্ষোভ প্রকাশ করেছে। দলীয় নেতৃত্বের দাবি, দুষ্কৃতীদের দ্রুত গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করুক প্রশাসন। পীযূষ ঘোষ ছিলেন কৃষক সমাজে অত্যন্ত জনপ্রিয় মুখ। তার এই আকস্মিক এই নৃশংস মৃত্যুতে শোক স্তব্ধ গোটা এলাকা। পরিবারের পাশে লাভপুরের বিধায়ক। তিনি জানান, বিষয়টি পুলিশ প্রশাসন খতিয়ে দিচ্ছেন। ঘটনার পূর্ণ তদন্তে করছে পুলিশ। পুলিশ ইতিমধ্যেই তিনজনকে আটক করেছে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
দাদাই তো ইয়ে হয়েছে, খুন হয়েছে, তো কি শুনলেন আপনি সেটা একটু বলুন।
বললাম তো আমি কিছু জানি না, কীভাবে কীভাবে খুন হয়ে জানি না।
হ্যাঁ, কিভাবে হয়েছে জানা নাই, মানে আপনি কি শুনেছেন? এখন কোথায় দাদার দেহ কোথায় এখন রয়েছে?
দাদা দেহ হাসপাতাল মর্গে আছে।
মর্গে রয়েছে। আর আপনি কি শুনলেন? আপনি তো বোলপুরে থাকেন নাকি?
আমি সিয়ান হাসপাতালে কাজ করি।
আচ্ছা, দিয়ে কি শুনলেন আপনি দাদা? হ্যাঁ হ্যাঁ,
অ্যাক্সিডেন্ট হয়েছে, আবার কি শুনলাম যে অ্যাক্সিডেন্ট হয়েছে দাদা। তারপর আমি যখন নিয়ে এলাম, তারপর হাসপাতালে এসে মৃত বলে বললে যে মারা গিয়েছে। হ্যাঁ, এরপরে ডাক্তারবাবু কী কী জন্যে কী হয়েছে ও তো ডাক্তারবাবু আমার বলে নাই কী কারণে ও মারা গেছে। পোস্টমর্টম হোক, তারপরে জানা যাবে।
অ্যাক্সিডেন্ট হয়েছে না খুন করা হয়েছে?
ওটা জানি না, আমি বলতে বললাম না জানি না, এখন ডাক্তাররা জানবে। ওটা পোস্টমর্টম না হলে আমি কী করে বলবো খুন হয়েছে না ইয়ে হয়েছে।
কি নাম আপনার দাদা?
পীযূষ ঘোষ। হুম।
আর দেখে কি মনে হচ্ছে আপনার? আর আপনি কি শুনলেন?
কী শুনলাম?
কি শুনেছেন, মানে কিভাবে হয়েছে না আমি শুনেছি?
আবার সে এক কথা। আমি বললাম তো আপনাকে, আমি বললাম তো, ফালতু বিরক্ত কেন করছেন?
ছেড়ে দেন না। আপনার নামটা বলুন।
আমার নাম সুজিত ঘোষ।
কি হয়েছিল? কি হয়েছিল?
ও রাত খেয়ে ভাত খেয়েছিল, ভাত খেয়ে আবার বেরিয়েছিল, যা কেউ ফোন করুক যা করুক। তারপরে এসে রাত 2টোর সময় দেখছি, ওখান থেকে খবর পেলাম রাত 2টোর সময় এসে দেখছি চিত হয়ে পড়ে আছে, মাথায় গুলি করে দিয়েছে, কপাল দিয়ে বেরিয়ে গেছে।
এই আর কিছু জানি না।
কোথায় পড়েছিল?
তারপরে হ্যাঁ, তারপর বয়স, হ্যাঁ হ্যাঁ, পড়েছিল, পড়েছিল, কিছুই পড়েছিল।
কোথায় পড়েছিল? কোথায় পড়েছিল? কোথায় পড়েছিলেন উনি? কোথায় পড়েছিলেন? কোন জায়গায়? কোন জায়গায়?
হ্যাঁ, ওই আমাদের ওই জামাতার কালো পুকুর ধারে, জামাতার কালো পুকুর ধারে।
কোন জায়গাতে?
কারা মারতে পারে?
হ্যাঁ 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 হ্যাঁ, কারা মেরেছে তার বলতে পারবো না, ও কেউ দেখে নাই তো, কে মেরেছে কী করে জানবো এখন?
বলছি, কারা মারতে পারে? কারা মেরেছে?
উনি কি কোনো রাজনৈতিক দল করতেন?
হ্যাঁ হ্যাঁ, ও পার্টি করতো তো, তৃণমূল পার্টি করতো।
অঞ্চল সভাপতি ছিলেন?
হ্যাঁ,
কি ছিলেন?
কী করবো করার কিছু নাই, ও কে মেরেছে বলা মুশকিল আছে। এখন তো এমনি আবঝো কাবঝো বলা যাবে না কারো নাম করে, আবঝো কাবঝো কিছু বলা যাবে না কারো নাম করে, না দেখলে কী করে বলবো? এই তো ব্যাপার।
কখন এটা? কখন টাইমটা? কখন কখন
সময় কখন?
রাত দুটো, রাত দুটো।
কেউ ডেকেছিল ফোন করে?
হ্যাঁ, দুটো। হ্যাঁ হ্যাঁ, রাত দুটোর সময় কেউ ফোন করেছিল, যা এসেছিলো সব আগুলিয়েছে, ও বুঝতে পারেনি যে আমাকে মারবে, যে পেছন দিক থেকে গুলি করে দিয়েছিল, কপাল থেকে ফুটো বেরিয়ে ওইখানেই মারা গেছে।
ফোন করে ডেকেছিল? কি নাম আপনার?
আমার নাম দিলীপ ঘোষ, ছেলের নাম পীযূষ ঘোষ।
আর যে মারা গেছে তার?
হয়েছিল দাদা?
ওকে কালকে রাত্রে ফোনে ডেকে তারপর ওকে গুলি করে হত্যা করা হয়। পেছন দিকে গুলি ঢুকেছে, কপাল দিয়ে ফুটে বেরিয়ে গিয়েছে। এরপরে হয়তো সেই সব ব্যাপারে পুলিশ তদন্ত করছেন, সাহেবরা এসেছেন, অফিসাররা, ওনাদের কাজ ওনারা করছেন, বা তার ফোন রেকর্ডটাও বাই করে নেবে। আর যারা খুনের পেছনে আছে তাদের আমরা চাই ফাঁসি। আর ওই ছেলেটা, পীযূষ ঘোষের যে ছেলে আছে, তার একটা সরকারি চাকরি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদন, বা মাননীয় যেসব কর্তারা আছেন, অঞ্চল সভাপতি শ্রীনিধিপুর গ্রাম পঞ্চায়েত, এটা কি রাজনৈতিক ঘটনা না কি ঘটনা তো সেটা তখন সম্পূর্ণ বলা যাবে না।
সে তো অঞ্চল সভাপতি ছিল, হঠাৎ কেন এই খুন?
পুলিশ তদন্ত করলেই সবই বেরিয়ে যাবেন, ওনারা তো আছেন।
সে তো বালির ব্যবসা করতো।
হ্যাঁ, সেটা তো ট্যাক্স দিয়ে বালি কিনে নিত, বিক্রি করতো,
আচ্ছা, এবং সেই জায়গায় দেখা যাচ্ছে একটা মহিলাকে আটক করা আছে, কোথাও মানে কোনো সন্দেহ কিছু করছে?
কি আছে সেটা তো তারা সব কিছু বলবেন।
কাউকে কোনো সন্দেহ হচ্ছে যে কারা এই খুন করতে পারে?
এখন সন্দেহ কথা কিছু বলা যাবে না, কাকে যে সন্দেহ হচ্ছে বা কী হচ্ছে কোনো খবরই বলা যাচ্ছে না। এবার পুলিশ সাহেবরা এসেছেন, কর্তারা এসেছেন, বড় বড় কর্তারা, ওনারা দেখবেন, ওনারা তদন্ত।
কখন ঘটে ঘটনাটা?
কালকে রাত্রি 1:30টার সময় ঘটনাটা ঘটে।
কি বাড়ি ফিরছিল?
বাড়ি থেকে ফোনে ডেকে নিয়ে এসেছিলো, ওই ডেকে নিয়ে এসেছিলো, তার জন্য ফোন রেকর্ড, কল রেকর্ড পেয়ে যাবে।
বাড়ি থেকে মানে ফোনে ডেকে নিয়েছিল?
আর আমরা দাবি তাদের ফাঁসি চাই। আর সেই ছেলেটা যেন একটা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন, যেন ছেলেটা একটা কোনো সরকারি চাকরি পায়, তাহলে ফ্যামিলিটা বাঁচবে।
কোথায় গুলি লেগেছে?
পেছন দিকে থেকে গুলি করেছে, সামনের দিকে বেরিয়ে গিয়েছে মাথায়, আর এখানেই ডেড পট হয়ে গিয়েছে।
মাথায়? দেখতে পারেন।
হ্যাঁ, আমি সকালে 4টের সময় জানতে পারি ফোনে, সকাল 4টে।
তারপর আপনারা কখন জানতে পারেন?
তারপরে আমি বাড়ি থেকে বেরিয়ে এলাম।
কি নাম আপনার?
আমার নাম গদাধর দেবাংশী, আমি মেসোমশাই, শ্রীনিধিপুর অঞ্চলে বাদুড়িয়া গ্রামের বাসিন্দা।
কে হন আপনি?
আমার থানা সাঁইথিয়া।
ঠিক আছে।
বলবো, অত্যন্ত দুঃখজনক ঘটনা আমাদের লাভপুর বিধানসভা এবং সাঁইথিয়া থানার অন্তর্গত শ্রীনিধিপুর অঞ্চলে আমাদের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি পীযূষ ঘোষকে কালকে রাত্রে গুলি করে খুন করা হয়েছে।
হ্যাঁ, কি ঘটনা ঘটেছে?
এই খবর আমরা রাত্রি 3:30 4টের সময় পেয়ে আমাদের সকল নেতৃত্ব, আমাদের সাঁইথিয়া 1 ব্লকের সভাপতি, সাঁইথিয়া 2 ব্লকের সভাপতি আমাদের সোমনাথ সাধু এবং সাবের আলী খান সাহেব, তার সঙ্গে সঙ্গে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি প্রশান্ত সাধু, আমাদের যুব সভাপতি সঞ্জীব মজুমদার, আমাদের সকল অঞ্চল সভাপতি সাঁইথিয়া 1 ব্লকের রাজীব ভট্টাচার্য, আমাদের তাহিরুল শেখ, আমাদের সাধন ঘোষ, সিরাজুল ইসলাম, সিরাজুল শাহ এবং আমাদের বিকাশ মাস্টার থেকে শুরু করে রেন্টু থেকে শুরু করে আমাদের শয়ে শয়ে কর্মীরা এখন সিয়ান হসপিটালে এসে আমরা পৌঁছেছি। পোস্টমর্টম হবে এবং আমরা তার মধ্যে তার গ্রামে যাব। তার ভাইও আমাদের সাথে আছেন, তার বাবাও ছিলেন, একটু আগে তিনি গ্রামের বাড়িতে গেলেন। অত্যন্ত দুঃখজনক ঘটনা এবং যেটা আমাদের সকলের মনে হচ্ছে যে এই যে গুলি করে হত্যা করা হলো, তাকে খুন করা হলো, এই যে দুষ্কৃতকারীরা যে আর্মসটা ব্যবহার করেছে, এই আর্মসটা কিভাবে এলো, কোথা থেকে এলো, কারা নিয়ে এলো, পুলিশের ওপর আমাদের সম্পূর্ণ বিশ্বাস এবং আস্থা আছে। আশা করব পুলিশ এর সঠিক তদন্ত করবে এবং দোষীরা গ্রেপ্তার হবে। এবং এটা দুষ্কৃতকারীদের কাজ, এটা আপনারা বুঝতে পারছেন। তার কারণ কোনো স্বাভাবিক ভদ্র মানুষ তো আর গুলি করে মানুষকে খুন করবে না। তাই যারা করছে তারা দুষ্কৃতকারী, অ্যান্টিসোশ্যাল ক্রিমিনাল। তাদেরকে কারা লাগালো, কেন খুন হলো, এটা সম্পূর্ণ পুলিশের তদন্ত সাপেক্ষ বিষয়। তদন্তে সব রকম সহযোগিতা আমাদের কর্মীরা সবাই করবে। পুলিশ ভালো করে তদন্ত করুক এবং দ্রুত এর ব্যবস্থা নিক।
কি কারণে ঘটনা বলে মনে হচ্ছে?
দাদা, একটা বিষয়, রাজনৈতিকভাবে খুন নাকি ব্যক্তিগত, কি মনে হচ্ছে?
না, এটা পুলিশি তদন্তের বিষয়।
আপনাদের কি খবর রয়েছে?
গভীর রাতে হয়েছে, ফলে কাউকে তো কেউ দেখতে পায়নি যে কিভাবে হয়েছে। এটা তো কোনো সামনাসামনি কোনো সংঘর্ষ নয় যে মানুষ দেখতে পাবে। তো সুতরাং এটা তো চক্রান্ত করে খুনটা হয়েছে। এই চক্রান্তটা কারা করলো এটা তদন্তের বিষয়। এবং চক্রান্ত না করলে সে হঠাৎ করে রাত্রিবেলাতে বাড়ি থেকে বেরিয়ে গেল কেন? এবং আরেকটা বিষয় হচ্ছে যে দুষ্কৃতকারী ছাড়া আর্মস তো সাধারণ মানুষ ব্যবহার করতে পারে না, তারা তো ভয়ে আর্মস হাতই দেয় না, এবং এগুলো ম্যাক্সিমাম ইলিগাল আর্মস দিয়েই এই কাজগুলো হয়। তো তাহলে এটা সম্পূর্ণ পুলিশের তদন্ত ছাড়া এই ইলিগাল আর্মস কারা ব্যবহার করলো এবং ক্রিমিনাল অ্যান্টিসোশ্যাল কারা, তারা কোথায় থাকে, কী বিষয়, এটা সম্পূর্ণ পুলিশের তদন্ত। আমাদের তদন্তর দিকেই আমরা তাকিয়ে আছি। তবে আমরা এটাতে বিশ্বাসী এবং আমরা পুলিশের ওপর সম্পূর্ণ আস্থা আছে যে পুলিশ দ্রুত তদন্ত করে দোষীদের গ্রেপ্তার করবে এবং আর্মসটা উদ্ধার করবে।
দাদা, একটা প্রশ্ন, হাতিয়ার সময় আপনি বলেছিলেন সমাজ বিরোধীরা এখানে আস্তানা বেড়েছে, আবার গতকাল রাতে একটা দুষ্কৃতীদের দ্বারা খুন, কি বলবেন?
আমি তো আপনাদেরকে একটা কথা বারবার বলতে চাইছি যে আর্মস ব্যবহার করে যখন একটা খুন সংগঠিত হয়, সেখানে নিশ্চয়ই দুষ্কৃতকারী ক্রিমিনাল অ্যান্টিসোশ্যালদের যোগাযোগ ছাড়া একটা ইলিগাল আর্মস কি কোনো সাধারণ মানুষ জোগাড় করা সম্ভব? আর সে করতে যাবেই বা কেন? সাধারণ মানুষ তো চাষবাস করবে, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য করবে, চাকরি বাকরি করবে, এই সব বিষয়। তো সে ইলিগাল আর্মস কে ব্যবহার করে? দুষ্কৃতকারীরা করে, যারা ক্রিমিনাল অ্যান্টিসোশ্যাল তারা করে। তো এক্ষেত্রেও তাই বলে আমাদের প্রাথমিক ধারণা, বা পুলিশ তদন্ত করে দেখুক,
তিনজনকে আটকও করেছে পুলিশ, তার মধ্যে দুজন মহিলা।
পুলিশই তদন্তটা হোক, পুলিশি তদন্তটা পুলিশ তার যথেষ্ট দক্ষ। আমাদের বীরভূম জেলার পুলিশ, আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ যথেষ্ট দক্ষ। তারা নিশ্চয়ই দ্রুত এই বিষয়ে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে এবং দোষীরা গ্রেপ্তার হবে এবং তার সাথে সাথে আর্মসটা উদ্ধার করতে হবে।
ওকে ওকে।
ঠিক।